আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমার সাথে যুক্ত হয়েছে আমার দুজন সহকর্মী, যারা গণপূর্ত অধিদপ্তরে হিসাব সহকারী পদে কর্মরত আছেন। তো তাদের কাছ থেকে আমি আজকে জেনে আপনাদেরকে জানাবো যে গণপূর্ত অধিদপ্তরে হিসাব সহকারীদের কাজ কি এবং কি কি পদ্ধতিতে এবারের পরীক্ষা হতে পারে, সেই পুরো বিষয়টা আপনাদেরকে জানাবো। প্রথমেই এই যে বাম পাশে আছে হচ্ছে সাখাওয়াত ভাই, উনি প্রধান প্রকৌশলীর কার্যালয়ে কর্মরত আছেন। আর ডান পাশে আছেন হচ্ছে আমাদের অন্তুষ দাদা, উনি হচ্ছেন যে গাজীপুর গণপূর্ত বিভাগে কর্মরত আছেন। তো চলেন আমরা তাদের কাছ থেকে একটা একটা করে প্রশ্ন শুনি। সাখাওয়াত ভাই, আপনি বলবেন যে আপনি যেহেতু প্রধান প্রকৌশলীর কার্যালয়ে আছেন, হিসাব সহকারী এই পোস্টে আসলে এইবারের পরীক্ষাটা কি কিভাবে হতে পারে, কোন কোন ধাপে হতে পারে, আর চাকরিতে যোগদানের পরে হিসাব সহকারীদের সাধারণত কি কি কাজ করা লাগে। যেহেতু আপনি হেড অফিসে আছেন, সেই হেড অফিস কেন্দ্রিক আপনি উত্তরগুলো দিবেন। পরবর্তীতে আমরা অন্তুষ দাদার কাছ থেকে জানবো যে ডিভিশনে কি কাজ করা লাগে।
আসসালামু আলাইকুম। প্রথমে নতুনদের জন্য শুভকামনা থাকলো যারা পরীক্ষা দিবেন। তো আমি পরীক্ষা পদ্ধতি নিয়ে আগে আলোচনা করব। সেটা হলো এবারের গণপূর্তের যে পরীক্ষাটা, অধিক ক্যান্ডিডেটের কারণে তিনটা স্টেপে পরীক্ষাটা নেওয়া হবে। প্রথম স্টেপে এমসিকিউ পদ্ধতিতে সাধারণ বাছাই হবে। যারা এমসিকিউতে উত্তীর্ণ হবে তাদেরকে তারা লিখিতের জন্য চান্স পাবে। লিখিত পরীক্ষার পরে ভাইভা পরীক্ষা হবে। আমি স্পেসিফিক, যেহেতু আমি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হিসাবে কর্মরত আছি, আর আমি আছি গণপূর্ত অডিট ডিভিশনে, তো আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা না, আমার চাকরি লাইফে যত পরীক্ষা দিয়েছি, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বা এই যে আমাদের সাবজেক্ট রিলেটেড কোনো পরীক্ষা হলে অনেকে নতুন যারা আছে তারা কিন্তু সাবজেক্ট রিলেটেড কোশ্চেন পড়তে পড়তে তারা শেষ হয়ে যায়, মনে করে যে ওখান থেকে মনে অনেক কোশ্চেন ধরবে। তা আমি যেই পোস্টে পরীক্ষা দিছি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি যেখানে কর্মরত আছি বর্তমানে একটা কোশ্চেনও আমাদের বিষয়ভিত্তিক কোনো কোশ্চেন হয় নাই। তো আপনারা যারা নতুন আছেন এই বিষয়টা বাদ দিয়ে আপনারা সামনে আপনারা নিজকে প্রিপারেশন নিতে পারেন। বিষয়ভিত্তিক কোনো প্রিপারেশন না নিয়ে আপনারা গতানুগতিকভাবে অন্যান্য জব, জেনারেল জব পরীক্ষা যেভাবে হয় সেভাবে আপনারা প্রিপারেশন নিতে পারেন। বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি এবং গণিত।
গণিত, হ্যাঁ।
হ্যাঁ, তো আর এই হলো আপনাদের তিনটা স্টেপে পরীক্ষা হবে বললাম। আর পরীক্ষা প্রিপারেশন এভাবে নেবেন। আর স্পেসিফিক সম্প্রতি যে পরীক্ষাগুলো হলো, এই পরীক্ষাগুলো আপনারা অধিক প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে পারেন, কারণ এই কোশ্চেনগুলো সাধারণ জ্ঞানের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। শুধু সাধারণ জ্ঞান না, অন্যান্য বিষয়ের জন্য রিপিট কোশ্চেন বেশি হচ্ছে এখন। তো আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আর একটা বিষয় আমি যেটা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যেটা কাজের অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টের কাজের জন্য আমি বলবো যে আমাদের যে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, যদিও এটা গ্রেড যেরকমই হোক না কেন, নামটা কিন্তু একটা প্রিমিয়াম যে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট।
কাজের জায়গাটা একটু বলে দেন, হ্যাঁ।
তো বুঝতে পারতেছেন এখানে আমাদের এখানে প্রাথমিকভাবে আমাদের বিলে, জি জি thank you, আমাদের বিলে সাইন করা, তারপরে বিলে সাইন করে এটা স্যারের কাছে পৌঁছানো, বিল পেপার চেক দেওয়া, তারপরে কোনো প্রয়োজন বিশেষে যেহেতু আমাদের মাঝে মাঝে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক থাকে না, ওই কাজের গ্যাপ ব্যাকআপটা দেওয়া লাগে, ওইটা নোটশিট বা এটা এই কাজগুলো আমাদের করতে হয়।
এখানে কি ধরনের কাজ করা লাগে, যেহেতু আপনি হেড অফিসে আছেন?
তবে আমি যদি আপনারা আর্থিক ফিনান্সিয়াল বেনিফিটের কথা বলেন, আমি বলবো যে আপনি মাথায় এটা রাখবেন যে আপনি সততার সাথে একটা জায়গায় জব পাচ্ছেন, আল্লাহ আপনাকে একজন সার্ভিস হোল্ডার হিসেবে কবুল করতেছে, তো এইটাই আপনার জন্য সবচেয়ে বড় বিষয়। আপনি মানে ওই যে আমি আউট ইনকাম আমার কিরকম হবে, আমার এখানে আলাদা রেসপন্স কিরকম পাবে, এগুলো এই চিন্তাগুলো মাথায় ফেলে দিয়ে আপনার একনিষ্ঠভাবে প্রিপারেশন নেন, আপনার অবশ্যই ভালো কিছু হবে।
এটা কিন্তু মানে একদমই ফেয়ার হবে, সেই বিষয়ে আপনি সবাইকে একটা ছোট বার্তা দিয়ে দিতে পারেন।
জি, আমি যেটা বিষয়টা আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, যে আমাদের সময় অনেকে বলছে যে এই গণপূর্তে পেয়ার নিয়োগ হবে না। আমরা যারা নিয়োগ পাইছি, আমাদের 101 জন অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, আমাদের একজনও একটা টাকা বা কোনো মামা খালু ছাড়াই সবাই এখানে নিয়োগ পাইছে। তো যারা আপনাকে বাহিরের থেকে অন্য আদার্স কথা বলবে, আমি মনে করি যে তারা আপনাদেরকে ভুলভাবে ভুল সাজেস্ট করে ভুল দিকে ধাবিত করতেছে। আপনারা নিজের প্রতি অটল থাকেন, ভালো করে প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ সাকসেস হতে পারে। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো।
জি, ধন্যবাদ সাখাওয়াত ভাই আপনাকে। এখন হচ্ছে আমরা অন্তুজ দাদার কাছে যাচ্ছি। অন্তুজ দাদার কাছে আমরা যাচ্ছি এবং তার কাছ থেকে শুনবো যে সে যেহেতু ডিভিশনে আছে, অর্থাৎ জেলা পর্যায়ের অফিসে আছে, তো সেখানে আসলে একজন হিসাব সহকারী কি কি কাজ করতে হয় সেই বিষয়টা তার কাছ থেকে জানবো। আপনি এখন বলেন যে আপনি যেহেতু জেলা পর্যায়ে আছেন, আপনাকে হচ্ছে যে কি কি ধরনের কাজ আসলে করতে হয়?
আসসালামু আলাইকুম, আদাব, সকলকে শুভকামনা যারা পরীক্ষা দিবেন। আসলে জেলা পর্যায়ের কাজ, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট এমন একটা জব, এটা আপনি চিন্তাও করতে পারবেন না যদি না করেন। কারণ কি যে সবাই এই জায়গায় আপনার কাছে আসবে। দেখা গেছে স্টাফ থেকে ধইরা কন্ট্রাক্টর সহ সবাই আপনার কাছে আসবে। কারণ হচ্ছে স্টাফরা তারা বেতন করতে হলেও আপনাকে প্রয়োজন, আর কন্ট্রাক্টর তাদের বিল করার জন্য হলেও আপনাকে প্রয়োজন। সো এটা একটা গুরুত্বপূর্ণ পোস্ট, যেটা আপনি জবে না ঢুকলে চিন্তা করতে পারবেন না।
অনেকেই চিন্তা করে যে গণপূর্ত অধিদপ্তরে চাকরি মানে অনেক টাকা, এই বিষয়টা আসলে যদি একটু ক্লিয়ার করে বলে দিতেন।
আসলে যারা টাকা পয়সার চিন্তা করে যে আমি একটা সরকারি চাকরি করে টাকা পয়সা ইনকাম করব, তাদের আমার মনে হয় না জব হওয়া দরকার।
রাইট।
কারণ তারা দেশের সেবা করবে না, তখন তারা কি চিন্তা করবে যে হ্যাঁ, সেলফ চিন্তা করবে যে আমরা কিভাবে টাকা চিন্তা করলে মানে কি আপনি অবৈধভাবে নিজের বেতন ছাড়াও চিন্তা করবেন যে কিভাবে অবৈধভাবে ইনকাম করা যায়।
সেলফ চিন্তা করবে।
আর অবৈধভাবে ইনকাম করলে তো আপনার দেশের স্বার্থে কাজে আসবে না। এই হলো আর কি। আর
ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি বেশ সুন্দর করে বলেছেন যে আমাদের পিডাব্লিউডিতে হিসাব সহকারীতে জেলা পর্যায়ে কি ধরনের কাজ করা লাগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।